আজকে যদি খুতবার পরে আমি আপনাদেরকে নিয়ে 3 রাকাত সালাত আদায় করি, কে কে পড়বেন হাত তোলেন? কেউ পড়বেন না? আপনি পড়বেন? 3 রাকাত যদি পড়ি, 2 রাকাত না পড়ে কেউ পড়বে না। কেন? তেলাওয়াত তো বেশি হবে, একটা রুকু বেশি হবে, 2টা সেজদা বেশি হবে, এরপরেও কেউ পড়বেন না? পড়া যাবে না, কারণ এটা আল্লাহ তার রসুল আমাদেরকে শেখায় নাই, তাদের শিক্ষার বাইরে, ঠিক না? আল্লাহ তার রসুলের শিক্ষা অনুযায়ী আপনি যদি টয়লেটে যান সওয়াব আছে না নাই? কথা বলেন। কিন্তু আল্লাহ তার রসুলের শিক্ষার বাইরে আপনি যদি বাইতুল্লাহর হজও করেন কোনো লাভ হবে না। বেশি এবাদত করাটাই উদ্দেশ্য না, এবাদতটা আল্লাহ তার রসুলের অনুযায়ী হতে হবে। একবার এক সাহাবী বলল, আসুমুদ্দাহার, আমি সারা বছর রোজা রাখবো, ফালা উফতিরু আবাদা, কোনোদিন রোজা রাখা মিস করব না। আরেকজন সাহাবী বলল, আকুমুল লাইল ফালা আরকুদু আবাদা, আমি সারা রাত তাহাজ্জুদের সালাত আদায় করব, রাতের 1 সেকেন্ডের জন্য ঘুমাবো না। আরেকজন বলল, আতাজিলুন নিসা ফালা আতাজাওয়াজু আবাদা, আমি আজীবন চিরকুমার থাকবো, কোনোদিন বিয়েই করব না। প্রত্যেকজনেরই কিন্তু ইন্টেনশন ভালো ছিল, উদ্দেশ্য ভালো ছিল, সবাই বেশি বেশি ইবাদত করার উদ্দেশ্যেই কিন্তু এই ডিসিশনগুলো নিয়েছিলেন। কিন্তু আল্লাহর হাবিবের কাছে যখন তাদের এই সংবাদটা পৌঁছালো, আল্লাহর হাবিবের চেহারাটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল। তিনি রেগে গেলেন, সাহাবীদেরকে ডেকে বললেন, তোমরা কি এমন এমন বলেছ? তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এমনটা বলেছি। তখন আল্লাহর হাবিব বললেন, শোনো, ইন্নী লা আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহ, জেনে রেখো আমি নবী সবচাইতে বেশি আল্লাহকে ভয় পাই। সুবহানাল্লাহ পড়েন। আমি নবী সবচাইতে বড় বুজুর্গ, আমার চাইতে বড় বুজুর্গ আল্লাহওয়ালা গোটা বিশ্বে দ্বিতীয় কেউ হতে পারে না। তো এত বড় বুজুর্গ হওয়া সত্ত্বেও, এত বড় বুজুর্গ হওয়া সত্ত্বেও আমি সারা বছর রোজা রাখি না, বছরের কিছু অংশ রোজা রাখি, আবার রাখি না। এত বড় আল্লাহওয়ালা হওয়া সত্ত্বেও সারা রাত আমি তাহাজ্জুদের সালাত আদায় করি না, রাতের কিছু অংশ সালাত আদায় করি, আবার কিছু অংশ ঘুমাই। এত বড় বুজুর্গ আল্লাহওয়ালা হওয়া সত্ত্বেও আমার এতগুলো স্ত্রী আছে, তো এত কিছু করার পরেও আমার আল্লাহওয়ালাতে কোনো কমতি হলো না, বুজুর্গিতে কোনো ঘাটতি হলো না। তোমাদের সমস্যা হলো কোথায়? তোমাদের সমস্যাটা হলো কোথায়? এই ইসলাম তোমাদেরকে কে শিখিয়েছে? এটা তো আমি শিখাই নাই। জেনে রেখো, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে ব্যক্তি আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় সে কশ্চিনকালেও আমার উম্মত হতে পারে, সে আমার ফলোয়ার হতে পারে না। এজন্য বেশি ইবাদত করলেই যে অনেক লাভ, বিষয়টি এরকম না, বরং আল্লাহ তার রসুলের শিক্ষার বাইরে আপনি যে ইবাদতটা করবেন সেই ইবাদতকে আল্লাহ কবুল করবে? ইসলামিক শরিয়া অনুযায়ী এটাকে বলা হয় বিদআত। কি বলা হয়? বিদআত। আল্লাহর হাবিব বলেছেন, শাররুল উমুরি মুহদাসাতুহা, পৃথিবীতে সবচাইতে নিকৃষ্ট কাজ হলো বিদআত। সবচাইতে নিকৃষ্ট কাজ কি? বিদআত। ইসলামের মধ্যে নতুন কোনো আমল সংযোজন করা, এটা চুরির চাইতেও নিকৃষ্ট, জেনা করার চাইতেও নিকৃষ্ট।